তো গাইস, দেখতে দেখতে কিন্তু কাঙ্গরে বিটিসির ইলেকশন আইসা পড়লো। তে জাতের টান কুত্তায় টানে, এই কথাটা কিন্তু আমগরে গরুয়া মানুষে কয়াই থাকে। দুই হাজার বারোর কথা মনে করেন আর দুই হাজার পঁচিশের কথা মনে করেন, না পারে কি হইলো গোয়ালপাড়া পাইকান উচ্ছেদ। তো কংগ্রেস দলেই তো আমগর মুসলিম মানুষ রকিবুল ইসলাম কি করছে একটা মুসলমানের জন্যে? অন্য পার্টি বাদ দিয়া এআইইউডিএফের পার্টি জিন্দাবাদ, কারণ আমরা মুসলিম, আমগর নিজের শো যেটা ই আমগর নিজের করা লাগবো। কারণ আমরা যদি আইগিয়া নিবার পারি তাহলে সে আমগর কথা কোয়ার পারবো দিল্লি পার্লামেন্টে যায় হেরাও। তার কারণের জন্যে আমগরে যেতাম না আমার মুসলিম পার্টি। দেখলাম মেলায় জিএম বোর্ডে আফজাল যে ফার্স্ট যেবার জিএমে ভোটে দাঁড়াইছিল জিতাইছিলাম, তার পাশে কী হলো বিক্রি হয়ে গেল। এই যে শুক্র আলী, শুক্র আলী নির্দলীয় খেলাইতেছে, এত লাভ পারতেছে না। এই শুক্র আলী ফার্স্টে ইউডিএফে আসছিল, তার পাশে বিজেপিত গেল। এমনি হয়েছে কি জানেন, ওই যে খেলা দেখায় না রাস্তায় রাস্তায় বান্দর নিয়ে, বান্দর যেরকম নাচায়, এই শুক্র আলীর মতন কিছু নেতাক না যে বিজেপির থেকে হোক আর অন্য কোনো দলের থেকে হোক করে নাচায় এই মুসলমানের ভোট নষ্ট করবার জন্য। মগজটা খাটান যে মুসলিমের হারাশাস্তি কোনে না করতেছে, পুরো বিশ্ব জুড়ে মুসলিমের বিরোধিতা করতেছে। প্লাস আমগর ইন্ডিয়া, ইন্ডিয়া তো ইন্ডিয়া, আমগর আসামের মধ্যে আমরা কি ক্ষতিটা করছি, কোনটা ছিল ডি বর্ডার আর কোনটা বাংলাদেশে বাইর করা হচ্ছে। মিশামিশি এই গরিব মানুষগুলো যে হারাশাস্তি করলো, এর প্রতিবাদ আপনারা ভোট দিয়ে করেন। আমরা সবসময় জিতাই মানসিক, আমরা ভোটগুনা জায়গায় জায়গায় দিয়ে আমরা নষ্ট করি। এই বিপিএফ কন ইউপিপিএল কন, আমগর জন্য কেউ কিচ্ছুই করবো না। বদরের দিনে ভোটে জিতে দেখেন একবার, তারপরে দেখবেন। এটা আমার বক্তব্য, আমি শেষ করছি, আমার মতামত এটা। আপনাদের মতামত কি কমেন্টে জানাবেন। দেখা যাক এআইইউডিএফের দরদি কত বা আমগর মুসলিমের দরদি কত।